কাজই আমি বুঝলাম না।
একটা চশমা হলে ভালো হতো না, খুব চোখই লাগছে।
হুম, বিরাটি তাকানো যাচ্ছে না। বন্ধ কর।
কই রাসেল ভাই তাকান।
এই পলিথিনটা আসলে খুব ডিস্টার্ব করছে আমার। কি এটা কি মাছ মারার
ওই পল।
দাঁড়ান দাঁড়ান, বাস
আচ্ছা, ওই দড়িটা খুলে দেওয়া যায় না?
কোন দড়ি?
দড়িতে পেঁচিয়েছে।
এই পলিথিনটা উপরে উঠালাম, উপরে উঠালাম
না না না, উঠানোর দরকার নেই, আমি বলি কি,
ভাই, উপরে উঠান।
না না, কিছু হবে না।
কিছু হবে না, কিছু হবে না। কি ভিডিও চলতেছে?
ভিডিও চলছে রাসেল ভাই, ভ্লগ চলছে।
আমার কি হইতেছে আমার?
হ্যাঁ হ্যাঁ, দেখাই যায় না।
মাছের খাবারের পলিথিন। যা, ওকে মুক্ত করে দিলাম,
এই ফেলে দিলি কেন তা?
সারা দিছে।
মুক্ত করে দিলাম।
মুক্ত করে কি করতো, কাজের তেমন হয় ওদের।
ওটা কি গিটটা মারি রাখছিল?
হ্যাঁ
গিট পেঁচাই গেল।
পেঁচাই গেছে গিট।
ভাইস্তা কই তাকা, ভ্লগ করছে দেখতে পাস নে?
রাসেল আমি আনলাম, বুড়ি আমার কাছে আইলো না ভাই।
ওই পিছনে ইন্ডিয়ার বর্ডার, আমরা প্রায় ইন্ডিয়ার কাছাকাছি। বল ভাইস্তে,
আর এই পাশে ভারত।
ইন্ডিয়া এই পাশে আর ভারত এই পাশে।
ঠিক ঠিক।
নবু যাচ্ছে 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 এখন, এতক্ষণ
হুম,
আমি কি ঠিক দিকে নিচ্ছি নাকি আসল ভাই?
বুঝছে।
বলছেন না তো।
তুষার, তুই এই মাথাতে এই মাঝখানে আয় না।
আপনি ওই জায়গাটা ভালো না, পছন্দই হয়নি। এখানে বসে রয়েছি কতদিন, দাঁড়ানো।
না না, তুই যা বসিস না, তাহলে এই যে এই পাশে বস, ওই পাশে বসলে হচ্ছে না তো।